নমস্কার সুপ্রিয় দর্শক বিন্দু, সুখবর নয়, চমকে দেওয়া খবর। বন্ধুরা, আজ বাংলার বাজারে আলুর দামে দেখা দিল হুড়মুড়িয়ে ঊর্ধ্বগতি। সাম্প্রতিক বৃষ্টিপাতের কারণে প্রতিটি জেলায় আলুর চাহিদা বেড়েই চলেছে। টানা বৃষ্টিপাত আর রাজ্যের বাইরে বিপুল রপ্তানি, এই দুয়ের জোরে আলুর বাজার যেন আগুনে পুড়ছে। তার সঙ্গে উত্তরবঙ্গ থেকে ট্রেনে করে প্রচুর আলু রপ্তানি হচ্ছে আসাম, ত্রিপুরা, মেঘালয় প্রভৃতি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যে। একইভাবে দক্ষিণবঙ্গ থেকেও বিপুল পরিমাণ আলু যাচ্ছে ঝাড়খণ্ড, বিহার ও উড়িষ্যায়। শুধু তাই নয়, বিশেষজ্ঞরা বলছেন বাংলার আলু খুব শীঘ্রই নেপাল ও ভুটানের বাজারেও দখল করতে চলেছে। ফলে পশ্চিমবঙ্গের বাজারে আলুর দামে ব্যাপক ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। আজ বস্তাপ্রতি দাম বেড়েছে প্রায় সত্তর থেকে একশো টাকা পর্যন্ত। বিশেষজ্ঞদের ধারণা, আগামী কয়েকদিনের মধ্যেই বাংলার আলু রপ্তানি হতে পারে নেপাল ও ভুটানেও। যদি তা হয় তবে দামের ঊর্ধ্বগতি আরও বাড়বে বলে পূর্বাভাস মিলেছে। তাই সুপ্রিয় দর্শক, আজ আমরা দেখে নেব কোন কোন ইউনিটে আলুর দাম কত টাকা বেড়েছে, দু হাজার পঁচিশ সালে দাম সর্বোচ্চ কত হতে পারে, আর এই পরিস্থিতিতে আপনারা কি পদক্ষেপ নেবেন। এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আলুর বাজার দর জানতে চাইলে জেলার নামটি লিখে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। বৃষ্টিপাত ও রপ্তানি এই দুইয়ের কারণেই বাড়ছে দাম। গত দুই সপ্তাহ ধরে টানা বৃষ্টির প্রভাবেই বাংলার বাজারে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। যদি বৃষ্টি না হতো তবে দাম হয়তো এখনও তলানিতেই থাকতো, কিন্তু বৃষ্টির সঙ্গে আলুর বড় মাত্রায় রপ্তানি বাজারে সরবরাহ কমিয়ে দিয়েছে, যার ফলে দাম হু হু করে বাড়ছে। বিশেষজ্ঞদের মতে সেপ্টেম্বরে রয়েছে দুর্গাপূজা, উৎসবের আগেই আলুর চাহিদা আরও বাড়বে। এর মধ্যেই শোনা যাচ্ছে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, যা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি করছে। সেই পরিস্থিতিতে দাম আরও চড়তে পারে। শুধু পশ্চিমবঙ্গ নয়, উত্তরপ্রদেশ, গুজরাট, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব সহ দেশের বিভিন্ন প্রান্তে আলুর দাম বাড়ছে। আজকের দিনে উত্তরপ্রদেশের বস্তাপ্রতি দাম একশো থেকে একশো কুড়ি টাকা ছুঁয়েছে, যার প্রভাব সরাসরি বাংলার বাজারেও পড়ছে। যদি আলু মজুত করে রাখেন তবে এখন কিছু আলু বিক্রি করে প্রাথমিক লাভ তুলে নিন। পরে দাম আরও বাড়লে বাকি আলু বিক্রি করে মূলধনের সঙ্গে অতিরিক্ত লাভ নিশ্চিত করুন। এই কৌশলেই সর্বোচ্চ মুনাফা লাভ করা সম্ভব। বাংলার আলুর বাজারে এই দামের উত্থান কতদিন চলবে তা জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে। আর আপনার জেলার আলুর দাম জানতে চাইলে কমেন্টে লিখে জানান, আমরা পৌঁছে দেব তথ্য সরাসরি আপনার কাছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।